নমস্কার বন্ধুরা, বিপাশা's ওয়ার্ল্ডের আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। খুব উপকারী একটা ভিডিও আমাদের গৃহিণীদের জন্য, জানাটা ভীষণভাবে দরকার। তো আমি যেইভাবে কাজকর্ম করে থাকি তোমাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করি। দেখো, আমাদের প্রত্যেকের রান্নাঘরেই তো লবণ রয়েছে। লবণ কিন্তু শুধুমাত্র রান্নার কাজে, মানে আমরা যে খাই সেই খাওয়ার কাজে ব্যবহার হওয়া ছাড়াও আরও অনেক, মানে প্রচুর প্রচুর কাজে কিন্তু আমাদের প্রয়োজন হয় এই লবণ। শুধু সেগুলো আমরা জানি না, সেই জন্যই আজকে আমি তোমাদের সেই টিপসগুলো, উপকারী টিপসগুলো জানাতে এসেছি, যাতে তোমরা একদম বিনা পরিশ্রমে অতি সহজে বিভিন্ন কাজগুলো করে নিতে পারো আর সংসার খরচের টাকাও কিন্তু অনেকটা পরিমাণে যাতে বেঁচে যায়। তো দেখো, লবণ নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। চলো তোমাদের প্রথম tips শেয়ার করছি। প্রচুর tips রয়েছে, এত দেখানো একটা ভিডিওতে সম্ভব নয়। তো আমি মোটামুটি অল্প কয়েকটা কিছু ভিডিও মানে tips তোমাদেরকে আজকে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। দেখো, একটা গ্লাসে জল নিয়ে নিয়েছি। এই টিপসটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। দেখো, এই একটা গ্লাসের মধ্যে জল নিয়ে নিয়েছি আর এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। আমাদের কিন্তু খাওয়া দাওয়া করার ফলে অনেকেরই পেট খারাপ হয়, অথবা যা গরম আস্তে আস্তে পড়ছে সেটা রোদে বেরোলে আমাদের শরীর কিন্তু খুব দুর্বল হয়ে যায়, তাতে কিন্তু কোনো এনার্জি পাওয়া যায় না। এনার্জি ফিরিয়ে আনার জন্য বা যাদের পেট খারাপ, লুজ মোশন হয়, সেটাও যাতে ঠিক হয়ে যায়, দুর্বল না লাগে, তার জন্য কিন্তু এরকম লবণ চিনির জল আমরা খেয়ে থাকি। তাহলে লবণটাকে এরকম চিনি, মানে একটা গ্লাসের মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর চিনি দিয়ে তোমরা কিন্তু এটা খেতে পারো, তাতে শরীর অনেকটা ভালো থাকবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো, লবণ দিয়ে আর কি কি কাজ করতে পারি আমরা। এরকম চপিং বোর্ডে তো আমরা প্রত্যেকেই কাটাকুটির কাজ করে থাকি, সবজি কাটি, মাছ মাংস বিভিন্ন কিছুই কেটে থাকি। তো তার ফলে এরকম সবজির কষের যে দাগ, সেই দাগটা কিন্তু উঠতে চায় না, থেকেই যায়। আমরা মোটামুটি একটু ভিম লিকুইড দিয়ে, আমি তো তাই করি প্রত্যেক দিনই, একটু ভিম লিকুইড আর স্কচ ব্রাইট দিয়ে মেজে এটা রেখে দিই। তো দেখো, তোমরা যদি 7 দিনে একদিন এই টিপসটা ফলো করো, তাহলে কিন্তু চপিং বোর্ডটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, মানে অনেক দিন পর্যন্তই ভালো থাকবে, আর এরকম কিন্তু লালচে লালচে দাগও হয়ে যাবে না। দেখো, আমি চপিং বোর্ড নিয়ে নিয়েছি, একটু জল নিয়ে নিলাম হাতে, যেহেতু এটা শুকনোভাবেই পরিষ্কার করছি, কারণ একটু ভিজিয়ে নেব। তার মধ্যে একটু লেবু নিয়ে নিয়েছি, হাফ পাতিলেবু নিয়েছি। পাতিলেবুর গুণও কিন্তু প্রচুর। আমি অন্য কোনো ভিডিওতেই পাতিলেবুর গুণ শেয়ার করব, যেগুলো আমরা জানি না, অনেক আনকমন জিনিসও কিন্তু রয়েছে, সেগুলো শেয়ার করার চেষ্টা করব। তো দেখো, আমি এই চপিং বোর্ডটার মধ্যে সামান্য জল দিয়ে লেবুর রসটাকে, এটাতে লেবুর রসটাও দরকার নেই, যে খোসাটা যে লেবুর, সেটা দিয়েই লবণ দিয়েই ভালো করে ঘষে নেব। কিছুক্ষণ মোটামুটি 1 মিনিট মতন ঘষে ঘষে পরিষ্কার করব। তাতে লেবুর যে একটা অ্যাসিড আর লবণের যে দানা দানা থাকে, যেটা স্ক্রাবার বলতে পারো, স্ক্রাবিংয়ের কাজ করে, সেটা দিয়ে কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করে নেব। আর তাতে কিন্তু পরিষ্কারও হয়ে যায় খুব ভালোভাবে। এই টিপসটা তোমরা ফলো করো, দেখবে এই জিনিস তোমাদের অনেক দিন পর্যন্ত পর্যন্ত ভালো থাকবে। দেখো আমি ওই উল্টো পাশটাও আমি সমানভাবে পরিষ্কার করে নিচ্ছি লবণ দিয়ে আর পাতিলেবুর খোসাটা দিয়ে। এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর এরকম দারুণ দারুণ tips পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো, তাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর টিপসটি কাজে আসলে অবশ্যই কমেন্ট করো, আর এটা তোমরা ফলো করো, তোমরা খুব সুন্দর কিন্তু ফল পাবে। দেখো পুরোটাই আমার স্ক্রাবিং করা ভালোভাবে হয়ে গেছে। এবারে জল দিয়ে, সামান্য জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নিলেই কিন্তু একেবারে ঝকঝকে তকতকে। দেখো লবণ আমরা প্রচুর কাজে ব্যবহার করতে পারি, কিন্তু অনেক কাজ যেটা আমরা জানি না সেগুলো আমি তোমাদের আজকে শেয়ার করছি। তোমরা জানলে একেবারে অবাক হয়ে যাবে যে লবণ দিয়ে এই কাজগুলোও হয়। শুধু ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, একটুও স্কিপ করো না, তাহলে অনেক কিছু কিন্তু মিস করে যাবে। দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, লালচে লালচে যে দাগ সেটা কিন্তু উঠে গেছে, আর ওই দাগটা কিন্তু স্টিকারের দাগ, ঠিক আছে। দেখো একেবারে খসখসে হয়ে যায়, কোনো তেল তেল ব্যাপারটাও থাকে না। তো এই টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বটি, প্রত্যেকের বাড়িতেই তো বটি রয়েছে, আর তাতে আমরা কাটাকুটির কাজকর্ম করে থাকি। তার ফলে দেখো, আর অনেকে যারা বটি ইউজ করো না অনেক দিন, এখন তো আমরা সবাই হাতেই মানে ছুরিতেই কাটি, আমিও ছুরিতেই সবজি কাটাকুটি করি, কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু বটিটা ভীষণভাবে কাজে লাগে। তখন হয়তো বের করার ব্যাপার থাকে। দেখো পরিষ্কারও করে নিতে হবে, আর পরিষ্কার করার সময় দেখা যায় জং পড়ে বটিটার কিন্তু একেবারেই খারাপ অবস্থা হয়ে যায়, ধারটাও কিন্তু চলে যায়। তো দেখো আজকে আমি জংটা কীভাবে তোমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারো সেটাই দেখাচ্ছি। এরকম লেবুর মধ্যে লবণ নিয়ে নেবে। লবণের গুণাগুণ কিন্তু প্রচুর, মারাত্মক এটার গুণাগুণ, শুধু সেগুলোকে জানতে হবে আর সঠিক সময় সঠিক জায়গায় সেগুলোকে ব্যবহার করতে হবে। দেখো এই পাশটাতেও আমি তাই করছি, সমানভাবে খুব সাবধানে এই কাজটা করবে যাতে হাতটা না কেটে যায়, কারণ লেবু দিয়ে ঘষতে ঘষতে কিন্তু বাই চান্স হাতটা স্লিপ করলে দুর্ঘটনা ঘটতে পারে। তাই একেবারে ধীরে ধীরে কাজটা করবে, খুব বেশি প্রেশার দেওয়ার প্রয়োজন নেই, কারণ লেবুতে যে ক্ষার থাকে সেটাতে কিন্তু এই মরচেটা একেবারেই উঠে যাবে খুব তাড়াতাড়ি। এখন দেখো 2 মিনিট আমি এটা লেবুর রস আর লবণটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর ফিরে এসেছি। দেখো একটু ভালো করে বটিটা ধুয়ে নেব। ধুয়ে নিলেই দেখতে পারবে তোমরা কীরকম বটিটার যে মেইন যে কালারটা ছিল সেই কালারটা চলে আসবে। জংটা একেবারেই নেই। এই বটিটায় কিন্তু খুব একটা জং নেই, কারণ আমি পরিষ্কার করে থাকি এইভাবেই। দেখো এই যে তোমাদের একটু দুটো পাশ ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো এই দিকটাতেও একেবারেই জং নেই, আর ধারটাও কিন্তু বজায় থাকে লেবু দিয়ে ঘষলে। আর ধার করার জন্য তোমরা খুন্তি আছে, খুন্তির পেছনটা দিয়ে ভালো করে ধার করে নিতে পারো, তাতে কিন্তু তোমাদের বটিটা খুবই ভালো থাকবে। দেখো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো এই টিপসটা কিন্তু ভীষণভাবেই গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকের জীবনে। আর দেখো আমি একটা পাতিলেবু নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে কি করতে হবে, যাদের ধরো দাঁতের সমস্যা রয়েছে, মানে দাঁত যাদের একটু হলদেটে হলদেটে থাকে, লাল লাল হয়ে যায় আর জলের আয়রনের জন্য, এছাড়াও যদি দাঁতের কোনো সমস্যা থাকে, পোকা ব্যথা সব কিছুর থেকে কিন্তু তোমরা মুক্তি পাবে এই রকম পাতিলেবু আর লবণ ঘষলে। তাই তোমরা এটা দাঁতে ইউজ করে দেখবে, খুব ভালো রেজাল্ট পাবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, স্টিলের বাটি, তার মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছি, সেটা প্লেন জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। দেখো লবণ দিয়েই যেই কাজটা করব ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, এটা অনেকেরই অজানা। তার মধ্যে একটু সামান্য পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, এটা তোমরা স্কিপ করতেও পারো, শুধু লবণ দিয়েও এটা হবে। এবার আমি হাত দিয়ে একটু ভালো করে জলটাকে নাড়িয়ে নিচ্ছি, একটু লবণটা গুলিয়ে নিতে হবে। এইবার এটার মধ্যে কি দেব দেখো, এরকম যে স্টিল উলগুলো থাকে যেটা দিয়ে আমরা কড়াই মানে বাসন টাসন মেজে নিই, মাজার কাজে ব্যবহার করি, আর হচ্ছে স্কচ ব্রাইট। তো দেখবে সব কিছুই পরিষ্কার করি, কিন্তু যেটা দিয়ে মেইন পরিষ্কার করার দরকার স্কচ ব্রাইট আর এরকম স্টিলের যে উল, সেটাও তো পরিষ্কার করতে হবে বা জীবাণুমুক্ত রাখতে হবে। তার জন্য দেখো, আর যাতে এদের যে মানে মাজার যে পাওয়ারটা মানে খসখসে ব্যাপারটাও যাতে বজায় থাকে, তার জন্য এরকম বাটির মধ্যে ভিজিয়ে রেখো, দেখবে এটা জীবাণুমুক্ত হবে আর খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এটা সারা রাত ভিজিয়ে রাখতে হবে, সকালবেলা জাস্ট প্লেন জলে ধুয়ে নিলেই এটা কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে লাইক করে দিও, আর টিপসটি কাজে লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। স্টিলের জিনিস তো আমরা বাড়িতে ব্যবহার করেই থাকি সবসময়, কিন্তু এগুলোকে আমরা ভিম লিকুইড জেল বা যে যেরকম ডিশ সোপ ব্যবহার করে সেটা দিয়ে পরিষ্কার করে। তো আজকে আমি তোমাদের পরিষ্কার করা দেখাবো লেবুর রস আর লবণ দিয়ে। দেখবে কিছু কিছু স্টিলের বাসন আছে যেগুলোতে দাগ কিছুটা থেকে যায়, অনেক সময় উঠতে চায় না। দেখবে বিভিন্ন টক জাতীয় জিনিস যদি দিনের পর দিন থেকে যায় তাহলে স্টিলের জিনিসে একটা দাগ হয়ে যায়, কালো কালো দাগ, সেটা দেখতে কিন্তু খুবই বাজে লাগে। আর সেটা আমরা ভাবি যে বাসনটা আমরা বাতিল করে দেবো, কারণ বাসনটায় যেহেতু একটা দাগ পড়ে যায়। তো না বন্ধুরা, আর বাসন কোনো বাতিল করতে হবে না। এরকম তোমরা লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে ঘষে নেবে, দরকার হলে 1-2 মিনিট রেখেও দিতে পারো মাখিয়ে। তারপরে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলেই দেখবে একেবারেই মানে একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। ভীষণ উপকারী এই টিপসটা, তোমরা অবশ্যই ফলো করো আর ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো, লবণের এই টিপসটি তোমরা দেখলে কিন্তু ভীষণভাবে তোমাদের উপকার হবে। বাড়িতে দেখবে অনেক সময় বাচ্চারা একটু পড়ে টরে গেলে অনেক সময় চোট পায়, কোনো কাটা জায়গায় কিন্তু না, আমি বলে রাখছি, কোনো কাটা জায়গায় হলে কিন্তু এই টিপসটা কাজে দেবে না। মানে জয়েন্ট পেইন বলতে পারো, আমাদেরই ধরো কাজ করতে গিয়ে অনেক সময় কবজিতে হোক হাঁটুতে হোক ব্যথা হতেই পারে, হাড়ের যে ব্যথা, তোমরা সাময়িক কিন্তু রিলিফ পাবে এরকম টিপসটি ফলো করলে। দেখো আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে দেখো আমি ভালো করে মানে একটু গরম করে নিলাম, হালকা উষ্ণ গরম, খুব বেশি কিন্তু গরম না, করে করে একটা শুকনো কাপড়ের মধ্যে কিছুটা লবণ নিয়ে নিতে হবে, যেরকম দেখো আমি তোমাদের দেখালাম। দিয়ে দেখবে যেরকম কবজিতে অনেক সময় ব্যথা হয় বা হাঁটুতে, কোমরে, তারপরে পায়ে ব্যথা যেগুলো হয়, তোমরা এরকম শুকনো সেক করবে, ভীষণ রিলিফ পাবে, খুব আরাম লাগবে। আর এটা কিন্তু ভীষণভাবে কাজে লাগে। এই টিপসটা আমি ফলো করেছি, তোমরাও করে দেখো, খুব উপকার পাবে। ভালো লাগলে এই টিপসটিতে অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো প্রত্যেক দিন আমাদের মহিলাদের তো ঘর মোছা একটা বড় কাজ। তো ঘর মোছা মুছতে গেলে কিন্তু আমরা ডিটারজেন্ট দিয়েই বা লাইজল যে যেরকম আর কি জিনিস দিয়ে ঘর মুছে থাকি। তো দেখো তোমরা এরকম প্লেন জলে লবণ ফেলে ঘরটা মুছবে, তাতে কিন্তু নেগেটিভ এনার্জি ঘর থেকেও যেমন চলে যায়, ঘরটা কিন্তু জীবাণুমুক্ত রাখতেও সাহায্য করে। লবণের কিন্তু অনেক পাওয়ার বন্ধুরা, তোমরা এই টিপসগুলো ফলো করলেই, নিজের হাতে ফলো করলে একবার করে বুঝতে পারবে, শুধুমাত্র ভিডিও দেখলেই কিন্তু হবে না। তোমরা টিপসগুলো কাজে লাগিও, তাহলে বুঝবে কত গুণাগুণ লবণের। তো দেখো এই ঘর আমি মুছে তোমাদেরকে দেখাচ্ছি, এরকমভাবেই সপ্তাহে 1-2 দিন কিন্তু লবণ দিয়ে তোমরা ঘর মুছো, তাতে কিন্তু ঘরের সব নেগেটিভ এনার্জিগুলো চলে যায়। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো দেখো এরকম বেসিন বা সিঙ্ক যেটা বলি প্রত্যেকের বাড়িতেই রয়েছে। তো এটা বিভিন্ন রকমভাবে পরিষ্কার করা আমি টিপসে শেয়ার করেছি, ভিডিওতে শেয়ার করেছি। তো আজকে আর একটা নতুন tips তোমাদের সাথে দেখাচ্ছি, যার যেরকম সুবিধে হবে সেটা দিয়েই এই সিঙ্ক পরিষ্কার করবে। দিয়ে দিয়েছি পাতিলেবুর রস, এটা কিন্তু দারুণভাবে বেসিনের যে উজ্জ্বলতা সেটা কিন্তু বজায় থাকে, আর এই স্টিলটা কিন্তু একেবারে ধবধবে সাদা চকচক করে। তো আর বিভিন্ন যে আষ্টে গন্ধ, জীবাণু সব কিছুই কিন্তু এই লেবুর দ্বারা চলে যায়। আর লবণ, তার তো গুণ আমি পুরো ভিডিওটা জুড়েই তোমাদেরকে বললাম। আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে লেবুটা দিয়ে আমি ঘষে ঘষে পরিষ্কার করে এটাকে একেবারে ধুয়ে তোমাদের আমি একেবারে প্রুফ দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়। তোমরা এইটা ফলো করো। আর দেখো উপকার হয় নাকি, আমাকে কমেন্টে এসে জানিও। আর পুরো ভিডিও জুড়ে আমি তো তোমাদের লবণের গুণাগুণ বললাম বন্ধুরা। তো লবণ কিন্তু শুধুমাত্র খাওয়ার কাজে ছাড়াও বিভিন্ন কাজে তোমরা ব্যবহার করতে পারো। আরও এছাড়াও প্রচুর প্রচুর রয়েছে, সেটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। সেই কারণে আমি মোটামুটি 10টা tips আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই যে ওপরে যে দেখো কালো কালো যে জলটা, ময়লা জলটা, সেটা কিন্তু উঠে গেছে, দেখেছো? উঠে আলগা হয়ে এসছে। এবার জল দিলেই একেবারে ধবধবে পরিষ্কার হয়ে যাবে, স্টিলটা চকচক করবে। স্টিলের ক্ষেত্রে কিন্তু লবণ দারুণভাবে কাজ করে। তো তোমরাও এটা ফলো করো, আমিও করি। দেখো বেসিনটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, ধুয়ে দিলাম ভালো করে। আবারও বলছি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো বা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও জানিও। এই রকমই দারুণ ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো। আর তোমরাও বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে হ্যাপি হোলি। আজকে এই ভিডিওটা যেহেতু আপলোড হবে তাই সবাইকে হ্যাপি হোলি। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।